আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে দুপুরের শুভেচ্ছা, আশা করি ভালো আছো। আজকে আমার রেসিপি বাচ্চাদের জন্য টিফিনের জন্য নুডলস, আর আমাদের জন্য সরিষার শাক ভাজি, ছোট মাছ চচ্চড়ি, আর সকালের জন্য বেগুন ভাজা আর ডিম ভাজা। তো যাই হোক, সকাল সকাল চলে আসি চুলোর পারে। সারাদিনের রান্না সকালে করি তো, তাই যেটার আগে তৈরি করা থাকে সেটাই আগে রান্না করি সুবিধাবশত। আজকে কেন জানি মনটা খুব খারাপ, ভালো লাগছে না, ভিতর থেকে নিজেকে খুব একা লাগছে, অসহায় লাগছে, খুব খারাপ লাগছে। কেন মন খারাপ, কী কারণে খারাপ তা জানি না, কিন্তু খুব খারাপ লাগছে। একটু পর পর বড় বড় দীর্ঘশ্বাস আসছে, আর মনে হচ্ছে এই বুঝি দীর্ঘশ্বাসটা নিলে বুঝি বুকের ভেতরটা হালকা হবে, কিন্তু না, হচ্ছে না। আকাশ যখন খুব খারাপ লাগতেছে তখন আকাশের দিকে তাকায়, মহান রবের দিকে তাকাইলে মনে হয় একটু শান্তি পাওয়া যায়। না হলেও কোনো কথা রবের সাথে, কিন্তু আকাশের দিকে মুখ তুলে তাকালে মাঝে মাঝে হয়তো কোনো ভরসা পাওয়া যায়, ভালো লাগে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এই যে আমার ডিম ভাজি হয়ে গেল, শাক ভাজি হয়ে গেল, বেগুন ভাজাটাও প্রায় হয়ে গেছে। মন ভালো মন্দ যাই থাকুক, সংসার তো, বাচ্চা আছে, স্বামী আছে, খাবার দাবার তৈরি করতেই হবে। এই যে আমি আস্তে আস্তে গুছিয়ে সব তৈরি করে নিচ্ছি। আর কেন জানি মানুষের মাঝে খুব অহংকার, মানুষের কিছু টাকা পয়সা হয়ে গেলে আর পাশে আশপাশের মানুষদের মনে হয় মানুষ মানুষ মনে করে না। কী লাভ এই অহংকার করে। এই যে আমার ছোট মাছ, এটাই আজকে মূল রেসিপি, মূল তরকারি। বারো মিশালি মাছ, আলু, কচু, মুখে বেগুন দিয়ে এই যে মেখে চুলায় তুলে দেব। গত দুই দিন আগে পাশের বাড়ির একজন মারা গেছে। মনটা সেখান থেকেই হয়তো খারাপ যে হাইরে সাধের দুনিয়া, মরে গেলে সব পড়ে থাকবে, কিসের বড়াই করি আল্লাহ, আল্লাহ না চাইলে নিঃশ্বাস নেওয়ার একবার নিয়ে নিঃশ্বাস ছাড়ার ক্ষমতা নাই। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ সবাইকে।